আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবার পুরুষের সতর কতটুকু জানেন আবার থেকে টাকনুর উভরিভা পর্যন্ত এটা ফর সতর আর শূন্য হলো শূন্য মানে দাওয়া শূন্য কথা শূন্য উচ্চারণ শূন্য কথাটা বলতে গেলে আমার মুখ দিয়ে অটোমেটিক বের হয়ে যাবে হয় আটসে হয়ে যাবে ইনশাল্লাহ হামেশা হামেশাকে নিয়ে শূন্য মানে দেওয়া শূন্য মানে ওষুধ রোগ প্রতিরোধক প্রতিষেধক দুর্যোগ পূর্ব পূর্ব ব্যবস্থাপনা নেয় বিপদ থেকে বেঁচে থাকার জন্য এবার আসুন পুরুষের শূন্যাসম্মত সতর হলো কাদেরু ফরিবাক থেকে ফরিবাক পর্যন্ত কেন শূন্য এটা শূন্য মানে ওষুধ প্রমাণ মুখ দোষ মুখ দোষের প্রমাণিত আমার রাসুলের যাবো নাই আমার রাসুল যখন দূর যেতে তখন এক আমার এক রাসুলের সাহাবি মানে ছিল শূন্য শূন্য সম্মত সতর ঢাকা ছিল না এই অবস্থা গোচর করতেছেন এক সাহাবি দেখে দেখে বললেন বাহ বাহ তোমার শরীর তো আরবের কুমানি মেয়েদের মতো এটা বলছে শুধুমাত্র ওই সাহাবি সাথে সাথে জাগা পরি গেছে বৃহস্পতি মুখ দোষে এত ডেঞ্জারাস জাগাত মানুষকে মেরে ফেলতে পারে জাগার মানুষকে প্যারালাইসিস করতে পারে প্রমাণ আমি বুকতে আমি বুকতে পি মুখ দোষের আমার সতর্ক উন্মুক্ত করার জন্য না কাজ একজন তিনজন মানুষের কাজ করতাম সকালে উঠে কাজ শুরু করতাম সারাদিনে একজন মানুষের তিনজন মানুষের জন্য চোখের নজর লেগে গেছিল আমার বাড়ির বাড়ির মহিলাদের কার না। প্রমাণ যেদিন ছয় মাস আমি গড় করেছিলাম ফেরা হয়েছিল অবস্থা করেছিলাম আমাকে এক অনেক বড় কবিরাজের বনজ বৈধ কবিরাজের কাছে নিয়ে গেছিল দেখানো ছিল ওনার উঁচু এবং কি আল্লাহ ভালো করেছে এবং কি যেদিন আমাকে বাড়ি সবার কাছ থেকে পানি পরা নিয়ে প্রায় ছয় মাস পর গোছ কারণ হয়েছে আমি শাশুড়িতে ভালো হয়ে গেছি আমি আমাদের বাড়িতে এক কুটনি বইছিল শুধু বলছে এগুলা কি গাছ করলা গাছে রে মরে গেছে শুধু বলছে এগুলা কি আমার কবুতর সব মরে গেছে একটা একটা করি কি কবুতর ধরে দশ লাখ কবুতর সে সময় একটা এক জোর এক হাজার বারোশো টাকা ছিল ফাইভ বিশ বছর আগে ফাইভ বিশ বছর আগে বিশ বাইশ বছর আগে এক জোর এক হাজার বারোশো টাকা ছিল তখন কারা আমলে মরে গেছে সব খালি বলছে এগুলা কি এত ডেঞ্জারাস আমাদের একটা গাছ গাছের আম এত সুন্দর আম ভাই একটা আমের মধ্যে মিনিমাম আরশ আড়শো মিলি আড়শো থেকে তিনশো মিলি রস হয় ওগুলো কামায় খাওয়া যায় না তালের বাড়ার মতো ছালা লাগে এত রস হয় এখন মুখ দুষ লাগিয়ে গেছে জন পরিফক্ক হয় নিজে দিয়ে ফোঁকা ধরে যায় ফঁস যায় কার মুখ লাগছে জানি না তবে এখনো যদি বাড়ি সবাই কাছে পানি ফরা নিয়ে স্প্রে করা হয় ভালো হয়ে যাবে ঠিক হয়ে যাবে এটা আমি জানি করবো ইনশাআল্লাহ করবো কি গাছটা তো কাড়িয়েছে ঢাল ঢাল ঢালা সব কাটিয়ে Yeah. <laughs>